হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি একটা পুজো বাড়ি, মানে হরিবাসরে যাচ্ছি, হরিনাম হচ্ছে আর নিমন্ত্রণ করেছে। তো এখন অলরেডি বাজে পৌনে নটা। তো আমি রেডি হয়ে গেছি। আমার হাজব্যান্ড দোকানে আছে, আমি ওকে ফোন করে দেবো, তো তারপরে যাবো। আর দেখো মুখে গোটা গোটা সব বেরিয়ে গেছে গরমে। আর বাড়িতে আমাদের না কাজ হচ্ছে, রান্নাঘরটা ভাঙা হয়েছে, আর তার মধ্যে ধুলোর কাজ বাজ সব হচ্ছে, তো তাই জন্য পারিনি। আরও মুখেতে নেই সব বেরিয়ে গেছে গোটা গোটা। আমাদের বর্ষা সোনিয়া এই যে বসে আছে, ফোন দেখছিল, মানে গেম খেলা করছিল দুই বোনে। আর তোমাদেরকে দেখাই চলো একবার রান্নাঘরটার কি অবস্থা হয়েছে, সব ভাঙচুর করা হয়েছে। তো রান্নাঘরটা তো ওটা ওয়াশরুম করা হবে, সেটা আর নেক্সট ভিডিওতে বলেছিলাম, আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদেরকে। তো চলো একবার তোমাদেরকে দেখাই। তো আজকের মিস্ত্রি এসে সব এগুলো ভেঙে দিয়েছে, কালকে সব ওটা মানে গাঁথা হবে। দেখো রান্নাঘরে এই অবস্থা, সব কালকে সব মিস্ত্রি আসবে সবই করেছে। আর এখানে যত রাজ্যে সব রান্নাঘরের বাসন টাসন গ্যাস ট্যাস সব এখানে রান্না করা হয়েছে। আর আমাদের ঘরের মধ্যে খাওয়া হয়েছিল, কারণ এখানে সব ধুলোবালি ছিল, তো সব পরিষ্কার করেছি। তো দেখো, আর ঠাকুর যে ওখানে যাবো বলে আমার হাজব্যান্ড ফুল নিয়ে এসছে। আর রক্ষাকালীর পুজো হচ্ছে আমাদের এখানে, তো মা কালীমার জন্য লাল জবা ফুলের মালা নিয়ে এসছে, আর মিষ্টিও নিয়ে এসছে হরিবাসরে যাবো বলে। তো দেখো রান্নাঘরটার হাল কি অবস্থা, রান্নাঘর ভেঙে সব, তো আবার নতুন করে সব গুছানো হবে। হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো পিছনে আমি আর সোনিয়া, আর সামনে ওর বাবা আর বর্ষা। ও সামনের দিকেও যাচ্ছে আমার ছোট মেয়ে, ওর বাবা, আর আমরা পিছনে। যে হরিনাম মাইকের আওয়াজ হচ্ছে, চলো চলো, সব নোংরা পড়ে আছে রাস্তায়, অন্ধকার তার মধ্যে। এসে গেছে এখানে, এই যে প্যান্ডেল করা আছে, তো এখানে হরিনামটা হচ্ছে। তো এই জায়গাটা হরিনাম হবে দুদিন পরে।
কেহ নাচে কেহ গায়, কেহ বলে হরি গো, কেহ বলে।
কত ভিড়।
আমরা চলে এসেছি অলরেডি, আর এখন আমরা এখানে খেতে বসে গেছি। বর্ষা আর আমি বসেছি, হাত দেবে না,
ভাই ফোন করেছিল।
সোনিয়া আর বাবা বসেছে, আর সবাই এখানে খেতে বসেছে।
মেন সমস্যা, তোমার ভাই
তো আমরা এখন খেতে বসে পড়েছি। তো খিচুড়ি, আলুর দম, তারপরে পাঁপড়, চাটনি আছে, তো আমরা খাই। স্টপ করো। তো এখন চাটনি পাঁপড় এসছে। তো ফ্রেন্ড আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে তো মানে বেশি ভিডিও করতে পারিনি। তো এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। তো এটা একটা আশ্রম, অরণ্য আশ্রম আমাদের এখানে। আমার শাশুড়ি এখানে আসে, আমরাও আসি মাঝে মাঝে। এখানে হরিণা হয় বলে এখানে বিয়ে করে দিয়েছে।
হ্যাঁ, এখানে একটা গেট আছে, ওই বাজারের ওখানে একটা গেট আছে।
হুম, পরশু দিন থেকে না কালকের থেকে বসবে তো হরিনাম।
না না, দেরি আছে।
তো ফ্রেন্ড এখন আমরা বাড়িতে চলে এসেছি, এখন বাড়িতে চলে এসেছি। তো এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই। তো আমাদের দেখো ড্রেস চেঞ্জ করছে সোনিয়া, ড্রেস চেঞ্জ করছে, আমাদের বর্ষা তো করছে, এখন কিছুটা করেনি। তো ফ্রেন্ড এটা ছোট্ট ভিডিও, আর বড় করবো না। যা যা লাইক করেনি একবার লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো, টাটা, good night.